এই মুহূর্তে আবারও সরাসরি নজর রাখবো বলাগড়ের suvendu adhikari.
হয় না, এই অপমানের হাত থেকে বাঁচানোর লড়াই। পিআর ঠাকুরের নেতৃত্বে 1945 সাল থেকে যে লড়াই, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে, বিশেষ করে মতুয়া নমশূদ্র সমাজ, রাজবংশী সমাজ, পরবর্তীকালে বাঙালি হিন্দুরা করেছিলেন, তার কার্যকর করার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদীজি আমাদের স্বপ্ন পূরণ করেছেন। তাই বলি, আমাকে ছত্তিশগড়ে পার্টি পাঠিয়েছিল প্রচারের জন্য। ওখানকার উদ্বাস্তুরা দণ্ডকারণ্যে তারা বলেছিল, আমরা এর আগের বার কংগ্রেসকে ভোট দিয়েছি, এবারে আমরা দেব না, আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়ব না। তাই আপনাদের কাছে আমি বলি, এই নির্বাচন মোদিজির হাতকে শক্তিশালী করার নির্বাচন। সবাইকে ভাবতে হবে যে ছেড়ে দিলে সোনার গৌর আর যে ফিরে পাবো না, হৃদ মাজারে রাখিব তোমায় ছেড়ে দেব না, আর শরণার্থী হব না, মোদিজিকে ছাড়ব না। এই ভোট দেশের ভোট, দেশকে শক্তিশালী রাখার ভোট। অন্যদিকে নরেন্দ্র মোদীজি 175টা স্কিম করেছেন জনগণের জন্য। তার নীতি বহুজন সুখায় বহুজন হিতায়। তিনি পরিবারবাদ, তোষণের রাজনীতি এবং ভ্রষ্টাচার দুর্নীতিকে খতম করতে চান। তাই তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই আমরা উজালা 1, উজালা 2, প্রধানমন্ত্রী আবাস, ইজ্জত ঘর শৌচালয়, হর ঘর নল সে জল, 82 কোটি মানুষকে 5 কেজি করে মাথা পিছু বিনামূল্যে চাল বা গম নরেন্দ্র মোদীজি দিচ্ছেন। 175টা স্কিম এখানে এসে পৌঁছাচ্ছে না। আপনারা আমাকে বিশ্বাস করেন তো? আমি সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে হারিয়েছি 1,73,000 ভোটে। মমতা ব্যানার্জির পার্টি যখন 211টায় জিতছে, আমি তখন কোম্পানির মালিককে 65,000 মুসলিম ভোট তারা আমার বিরুদ্ধে দিয়েছে মমতা ব্যানার্জিকে, তারপরেও আমি প্রায় 2000 ভোটে হারিয়ে তাকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার করেছি। আপনারা লোকসভা ভোটটা ভালো করে দেন, 26 অবধি যাবে না, কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে। যেভাবে যেভাবে মাপলার ঢুকে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.